কল্যানী ঘোষপাড়া স্টেশন যারা আসো সবাই হচ্ছে একবার। তো এটা হচ্ছে রানা ভাইয়ের দোকান। তো বেসিক্যালি এই দোকানে পাওয়া যায় হচ্ছে স্ন্যাক্স। স্ন্যাক্সের মধ্যে রানা কী কী আছে বলে তো একটু।
চিকেন পকোড়া আছে 2টো 10,
চিকেন পকোড়া এই সাইজটা হচ্ছে 2টো 10। আচ্ছা,
চিকেন স্যান্ডউইচ আছে 10 টাকা পিস।
আচ্ছা 10, সেটা 10, ওকে।
French ফ্রাই আছে 10 টাকা প্লেট।
আচ্ছা, French ফ্রাই 10 টাকা প্লেট।
আর চিকেন সাদা আছে 10 টাকা পিস।
বা চিকেন সাটা 10 টাকা করে, এই কোয়ান্টিটি 10 টাকা করে। আচ্ছা, আর 10 টাকা করে।
চিকেন সাদা
আচ্ছা, আর এই French ফ্রাই 10 টাকা করে কতটা দিচ্ছিস?
10 টাকা এক প্লেট। এটা
বাহ, এত কোয়ান্টিটি 10 টাকা, তাই তো? আর এই স্যান্ডউইচটা 10 টাকা করে, আর এই পকোড়া হচ্ছে 2টো 10। বাহ, দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
4:30 থেকে রাত 10টা পর্যন্ত।
আর মোটামুটি কতক্ষণ মধ্যে শেষ হয়ে যায়?
মোটামুটি আজকে বাজারটা একটু ডাউন আছে, না হলে 9টার আগে।
মানে এই কোয়ান্টিটি মোটামুটি প্রতিদিন সেল হয়ে যায়?
হ্যাঁ, এর থেকে বেশিও করি, কিছুটা ভাজি কিছুটা রাখি, অল্প অল্প ভেজে তারপরে আমি বিক্রি করি।
আর লোকেশনটা একটু বলে দে।
এটা ঘোষপাড়া স্টেশন, কল্যাণী ঘোষপাড়া স্টেশনের উপরে, সেকেন্ড সেটের নিচে।
All the best.